নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে মুসুর ডালের একটা দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর হাতে যদি সময় কম থাকে এইভাবে কিন্তু মুসুর ডাল একবার বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু অনবদ্য লাগে। এক থালা গরম ভাত শুধু এই মুসুর ডাল দিয়ে খেয়ে ফেলতে পারবেন, তাছাড়া কিন্তু রুটির সাথে খেতেও ভীষণ ভালো লাগে। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মুসুর ডাল। তো খুব ভালো করে ডালটাকে আমি ধুয়ে নিচ্ছি। আর মুসুর ডাল দেখবেন যত ধোবেন তত কিন্তু এর থেকে এরকম সাদা জল বের হবে। তো খুব ভালো করে 4-5 বার ডালটাকে কিন্তু কচলে কচলে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার জল বের হচ্ছে। তো আমি খুব ভালো করে ডালটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে খুব সামান্য একটু লবণ দিচ্ছি। দিচ্ছি এখানে একটা কাঁচা লঙ্কা, 2 কোয়া রসুন আর একটা ছোট পেঁয়াজ ঠিক এই রকম ডুমো টুকরো করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন কাঁচা সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দেব জল। আর জল কিন্তু খুব বেশি দেব না, অল্প করেই জলটাকে দেব যাতে করে ডালটাও ভালো করে সেদ্ধ হয় আর ডাল সেদ্ধর পর জলটা যাতে এক্সট্রা না থাকে। আর লবণ কিন্তু পরেও আমি এখানে দেব। তো এখানে সামান্য লবণ দিয়েছি এর জন্যই যাতে ডালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার গ্যাসটাকে জ্বালিয়ে ডালের পাত্রটাকে বসিয়ে ডালটাকে সেদ্ধ হতে দিচ্ছি। ডালটা ফুটে উঠলেই দেখবেন ডালের ওপর এইরকম ফেনা ভাসতে শুরু করবে। তো যতটা সম্ভব একটা হাতা দিয়ে ফেনাটাকে তুলে ফেলে দিতে হবে, এগুলো কিন্তু ডালের নোংরা। তো আমি যতটা সম্ভব এই ডালের সাদা ফেনাগুলোকে তুলে ফেলে দিয়েছি। এবার একবার ডালটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খুব বেশি জল কিন্তু আমি এখানে ডালের মধ্যে দিইনি। তো এবার একটা ঢাকা দিয়ে আমি কম আঁচে রেখে ডালটাকে সেদ্ধ করে নেব। তো কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ডালটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু নেই। আর ঠিক এই রকম গোটা গোটা রেখে ডালটাকে সেদ্ধ করতে হবে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। তবে শুকনো লঙ্কা বেশি কিন্তু পুড়িয়ে ফেললে সেটা কিন্তু খেতে ভালো লাগে না, তিতকুটে হয়ে যায়। তাই লঙ্কাটাকে কিন্তু ঠিকঠাক ভাজতে হবে। তো লঙ্কাটাকে আমি ভেজে তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নেব।
তো খুব বেশি লাল করে ভাজছি না, একটু নরম করে পেঁয়াজ রসুনকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি আর তার সাথে 4-5টা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। সামান্য একটু হলুদ দিচ্ছি আর আরও একটু লবণ দিচ্ছি, তবে লবণটা আপনাদের স্বাদ মতন কিন্তু এখানে বুঝে নিয়ে দেবেন। এবার ভালো করে এই পেঁয়াজ রসুন টমেটোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে টমেটোটাও একটু হালকা নরম হয়ে যায় আর পেঁয়াজ রসুনটাও আর একটু ভাজা হয়। তো আমি সমস্ত কিছুকে আরও একটু ভেজে নিয়েছি। দেখুন টমেটোটাও একটু নরম হয়ে গেছে। এবার এখানে সেদ্ধ করে নেওয়া মুসুর ডালটাকে দিয়ে দেব। তো ডালটাকে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মাঝারিতে করে দিতে হবে। মাঝারি আঁচে রেখে এবার ডালটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। দেখুন ডালটাকে নাড়াচাড়া করতে করতে ডালের যে এক্সট্রা জল সেটা কিন্তু বেশ একটু টেনে এসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আচারের তেল। তো আপনাদের কাছে যে আচারই থাকবে সেই আচারের তেল কিন্তু এখানে একটু দেবেন। আর দিয়ে দিচ্ছি যে লঙ্কা আমি ভেজে তুলে নিয়েছি তার থেকে একটা লঙ্কা দিচ্ছি, দুটো দিচ্ছি না, ঝালটা বেশি হয়ে যেতে পারে। এবার ভালো করে আরও একটু ডালের সাথে এই আচারের তেল আর ভাজা লঙ্কা দিয়ে একদম ডালটাকে শুকিয়ে নেব। তো অবশ্যই করে কিন্তু আপনাদের কাছে আচারের তেল থাকলে আচারের তেলটাকে দেবেন, দেখবেন যেমন সুন্দর একটা ঘ্রাণ আসবে সেই রকম এটা খেতেও কিন্তু স্বাদে অনবদ্য হয়। তো দেখুন তৈরি হয়ে গেছে আমার মুসুর ডাল। এটা কিন্তু গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। এক থালা গরম ভাত এই ডাল দিয়ে খেয়ে ফেলতে পারবেন। তাছাড়া রুটির সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আপনারা বাড়িতে একবার রেসিপিটা বানিয়ে দেখুন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক কিন্তু করতে ভুলবেন না। আর কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।